স্ক্রুড্রাইভারগুলো দিয়ে দিয়ে আপনি দশ সেকেন্ডে একশো স্ক্রু মারতে পারবেন না, বা দশ মিনিটে আপনি পাঁচশো স্ক্রু মারতে পারবেন না। কিন্তু আমার কাছে এমন একটা জিনিস আছে যেটা দিয়ে আপনারা চাইলে দশ সেকেন্ডে আপনারা পনেরো থেকে বিশটা স্ক্রু আপনারা মারতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি কিছু মেশিন আজকে থেকে আপনাদেরকে দেখাবো যেগুলো দিয়ে আপনি দশ সেকেন্ডে স্ক্রু মারতে পারবেন। হচ্ছে মাকিতা কোম্পানির, মানে এটা কপি মাকিতা, মাকিতা কোম্পানির হচ্ছে একটা Cordless Drill, যেটা দিয়ে আপনারা হচ্ছে স্ক্রু কাজ করতে পারবেন। এই যে এখানে অনেকগুলো স্ক্রু ড্রাইভার দিয়ে রাখছে এবং ড্রিল বিট দিয়ে রাখছে এবং এখানে অনেকগুলো সকেট দিয়ে রাখছে। সো এটা দিয়ে চাইলে সম্ভব দশ সেকেন্ডে আপনি মানে পঞ্চাশটা বিশটা স্ক্রু, মানে আপনি যদি ফাস্ট খুব ফাস্ট কাজ করেন তাহলে দশ সেকেন্ডে এটা দিয়ে সম্ভব আপনি পঞ্চাশটা বিশটা স্ক্রু এটা দিয়ে আপনারা লাগাইতে পারবেন। এই এই Cordless Drill দিয়ে আপনার সম্ভব হবে এবং এটা দিয়ে আপনারা ড্রিলও করতে পারতেছেন। আমি এটা রিয়েল পাওয়ার আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে আপনারা ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এবং আপনারা কেউ যদি এই কর্ডলেস ড্রিলটা যদি ব্যবহার করে থাকেন তাহলে আমাদেরকে জানাবেন। এটা কিন্তু স্ক্রুড্রাইভার না, আমি আবারও বলছি এটা কিন্তু স্ক্রুড্রাইভার না, এটা হচ্ছে Cordless Drill. এখন কিন্তু মার্কেটে কর্ডলেস স্ক্রুড্রাইভারও পাওয়া যায়, সেটা আমাদের কাছে পাওয়া যায়। আপনারা যদি এটা দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মেশিন যেন দেখা যায় তো।